আসসালামু আলাইকুম। এখন এই মুহূর্তে আমাদের অবস্থান বগুড়া থেকে অনেক পূর্ব দিকে।
প্রেম যমুনার ঘাট।
এই এলাকার নাম হচ্ছে প্রেম যমুনার ঘাট। এটা যমুনা নদী, এদিকে যমুনা সেতু, ওইদিকে বহুদূর যমুনা সেতু। আর এটা হচ্ছে লিগে চর, নদীর উপরে মাদারগঞ্জ। আর এই সাইডটা হচ্ছে হলে গিয়া এই চরটা এইভাবে এইভাবেই চলে গেছে একদম ইন্ডিয়া, যে ফারাক্কা বাঁধ বলে তিস্তা,
ফারাক্কাবাদ না, তিস্তা ব্রিজ।
তিস্তা ব্রিজের এদিকে চলে গেছে। তিস্তার পানি যদি ছাড়ে তাহলে এই অঞ্চল পানি উঠে এই অঞ্চলে, কিন্তু চরের জায়গায় চর আছে, এদিকে কোনো পানি নেই। এখনো পানির জন্য হাহাকার, কোনো পানি নাই এদিকে। এই যে এই এই পাড়গুলা পানিতে থই থই করার কথা। এই যে এই সমস্ত পাড়গুলা, এটা হচ্ছে বেড়িবাঁধ। এই বেড়িবাঁধের নিচে এটা যমুনা নদী। এই যমুনা নদীতে পানি থই থই করার কথা, অথচ এই যমুনায় কোনো পানি নেই। যমুনা নদীর নৌকা শুকাইয়া কাঠ হয়ে গেছে, কিন্তু কোনো পানি নেই। এদিকে প্রচুর পানির দরকার, এদিকে এই পরিমাণ পানি দরকার। তিস্তার বাঁধ যদি টানা পনেরো দিনও ছাইড়া রাখে এই অঞ্চলের কিচ্ছু হবে না, অথচ এদিকে পানি নেই। এইভাবেই চলে গেছে চর তিস্তা, কিচ্ছু না।
আর আমরা কই তিস্তা ছাইরা দিছে, তিস্তা ছাইরা দিছে, আমরা তিস্তার বাঁধ।
তিস্তা যদি এক মাসও ছাড়ে এই অঞ্চল কিচ্ছু হইব না। এত সুন্দর গ্রাম, এই চর চর আর চর খালি এদিকে, বিশাল বড় চর। তো চোখ যেদিকে যায় খালি নদীর চর, চর বালুর চর, ধুধু বালুর চর। এত সুন্দর জায়গা। এই যে ওপারে চর, এই চরের মাঝখানে ওইখানে কয়টা বাড়ি ঘর,
এনতে একটা ছবি দেন,
সুন্দর।
অ্যাঙ্গেল নেই।
এই এই নিচে তো এগুলা তো সবই নদীর র্যাক না, চর পড়ে গেছে এগুলা সব, সব চর পড়ে গেছে, পানি তো নাই।
হ্যাঁ।
অনেক পানির দরকার, পানি তো নাই।